এখন 1600, 1600 টাকা, 1600, 1650, 50 টাকা, 1650, 50 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1750, 50 টাকা, 1800, 1800 গেছি গিয়া, 1800, 50, 1900, 1900 টাকা, 1950, ওকুলে আগে 2100, 2100 টাকা, হ্যাঁ 2150, 50, 2150, 50, 2150, 50, 2150, 50, 50, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা। সজল ভাই মাছ তুলে বুঝে এদের আগুন লাগছে। 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 ল। এই না দাম আদালত 2200 টাকা না দাম
কাকা 2200 টাকা বিক্রি হয়েছে না? কত কেজি হইব না?
2200 টাকা।
কত কেজি হইব?
কত? 12 কেজি।
কত কেজি হইব না? কোন তো একটু আমারে, আমার উপর রাগ অনেক, আমি নাকি। আচ্ছা কুচা কুচা মাছ এখানে
এইটা সব কোন 1300, 1400, 1400, 1400, 1500, 1500 টাকা, 1550, 50 টাকা, 1550, 1600, 1600 টাকা, 1650, 50 টাকা, 1700, 1700, 1750, 50 টাকা, 1800 গেছি গিয়া, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 50, 2000, 2000, 2000, 50, 50, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা। এ আনোয়ার দাসের হাট 2100 করি। আনোয়ার দাসের হাট
কতটুকু কইব আলী কাকা? কাকা আলী কতটুকু
দুই আলি বাঁকা
কতটুকু কইব?
1 কেজি 800। বেশি কইও না, বেশি কইও না।
দর্শক মাছ আসছে, বাহ একবারে ফ্রেশ ইলিশ মাছ।
হ্যাঁ এডিকন, হ্যাঁ 450, 50, 60, 470, 70 দিয়া, 500, 510, 20 দিয়া, 530, 30 দিয়া, 530, 30 দিয়া, 540, 40 দিয়া, 540, 50, 560, 60 দিয়া, 70, 570, 70 দিয়া, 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 80 টাকা, 580, 80 টাকা, 590, 90 দিয়া, 590, 90 দিয়া, 590, 600, 600 দিয়া, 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 600।
নিলাম নিলাম উঠতেছে দর্শক, নিলাম। হ্যাঁ চার দাম 1 কেজি 560, 570 টাকা আলি।
এই টোল্লা, এই টোল্লা, 600, 600 দিয়া, এই বাল্লাল টোল্লা যায়, 600, 600 দিয়া, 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 600, 600, 600 দিয়া, 600, 600 দিয়া, 600, 600 দিয়া, 600 কে 600 600 600 টাকা 600।
600 টাকা ইলিশের হালি,
এই রাগ হইল না বাবা, আমার কামে এটা। খলিল রামগঞ্জ 600 করি 600।
600 টাকা হালি, এক হালি ইলিশ মাছ 600 টাকা বিক্রি হয়েছে। এক হালি কতটুকু কয়টা হইব? কতটুকু ভাই?
সাইডটা 1 কেজি।
1 কেজি হবে
না, সাইডটা 1 কেজি 100 200।
1 কেজি 200 গ্রাম হবে।
জি,
সাইডে ইলিশ মাছ 1 কেজি 200 গ্রাম হবে, 600 টাকা বিক্রি হলো। এগুলো তো আমাদের মেঘনা না?
জি, মেঘনার
মেঘনার ইলিশ মাছ। দর্শক বিশ্বাস করবেন না,
সারি আমার নৌকা আছে 2700 টাকার মাছ দিতে হয়, আপনাকে হিসাব করলে তো লাভ নাই বাবা।
ইলিশ মাছের দাম তো এখন অনেক বেশি না?
আমার মাঝে কিন্তু আমরা খাই না,
ইলিশ মাছের দাম তো বেশি,
বেশি বেশি
যে এরা মাছ দিয়ে ধরিয়ে আনে এ করে মাছ দিতে
বেশি কেন বলেন তো?
বেশি।
হয় না,
মাছের চাহিদা ইয়া নদীতে কম, এই কারণে মাছের দাম বেশি।
এটা ভালো না।
আপনারা তো ব্যাপারী, মাছের দাম কি কমবে না ইনশাল্লাহ?
জি জি, মাছ বাড়তি হলে কমতে পারে, কমতে পারে।
এই এক 9টা ফাঁকা ধর, একটা বেশি দিছা,
সামনে জোটও আসেনি।
সামনে তো মাছ যদি বেশি হয় তাহলে কমতে পারে।
এই এক 9টা।
আচ্ছা ধন্যবাদ দর্শক। এদিকে আবার মাছ বিক্রি হবে।
এখন 1200 1200 1200 50 1300 1300 টাকা 50 1400 1400 1450 50 1500 1500 1500 এই আইয়ো 1500 1500 টাকা 1500 1500 1500 কে 1500 1500 টাকা 1500 1500 হ্যাঁ 1500 থাকে 1500 1500 1500 50 1550 50 1550 50
এই ভিডিও করার পরে দেখেন আপনারা। আর এমনি তো আমি ওয়েট বইলা দিই, বলে দিতেছে জান এর আগে যেটা 600 টাকা বিক্রি হলো, বলছে সাইডটা 1 কেজি 200 গ্রাম হবে সাইডটা। হ্যাঁ
1 কেজি 200 গ্রাম, ঠিক আছে।
1550 50 1550 50 1550 50 1550 50 1550 50 1550
তাহলে এইটারও তো ওয়েট বইলা দিন। এখানে সাইডে আপনি বলেন, এখানে সাইডে কতটুকু হইতে পারে? একটা সঠিকটা, সঠিক
সাইডে 1 কেজি,
50 1550 50
এটা সাইডে 1 কেজি হবে না একটু বেশি হবে?
1 কেজি বেশি হইতে না,
1550 50 1550 50 1550 50
সাইডে 1.5 কেজি হবে।
1.5 কেজি, 1.25 কেজি, 1.5 কেজি এরকম হইব।
1550 50 1550 50
1.25 কেজি মানে 1 কেজি 250 গ্রাম।
1 কেজি 250,
1550 50 1550 50 50 কে
ইলিশ মাছের দাম তো এখন অনেক বেশি
অনেক বেশি।
1550 50 1550 50 1550 50 1550 50 1550 50 1550 50 মিরাজ বাজার
দর্শক। ইলিশ মাছের দাম না, আমরা নাম্বার দিয়ে দিই, কারণ আশিক ভাই নাম্বার আমরা গতবার তো নাম্বার দিছিলাম। কত কত বিক্রি হলো? 1550। দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি মাছ কিনতে চান।
13 এই 15 আলী।
আশিক ভাই এই গাড়িরই মালিক, এই যে বলে দিতেছি, এই যে উনি আশিক ভাই, ওনাদের ঘাট, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আরো মাছ আছে দর্শক, এই যে দেখুন মাঝারি সাইজের মাছ।
এখন 1200 1200 1200 1200 1300 1300 1350 50 1350 1400।
না ব্যাপারীদের দিয়ে বলাই যে কতটুকু হইব, কারণ আমি নিজেও কইতে পারি না।
এ যা আছে তা কন, এর মাস যেমন আছে এমনি কন। 1500 1500 হালাই না ভাই, হালাই না, হালাই না, বেটে দিলুম।
আলাইন না আলাই
1550 50 1600 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, আলাই না, 1600, 1600 ফসাই বেশি, 1600, 1650, 50 টাকা, 1650, 50, 1650, 50 টাকা, 1650, 50 টাকা, 1650, 50 টাকা, 1650, 50 টাকা, 1650,
এটা সাইডটা কতটুকু হইতে পারে?
এটা সাইডটা 1 কেজি 600 গ্রাম।
50 টাকা, 1650, 50 টাকা, 1650।
একবারে হইব 600 এক কেজি।
এই অলি
জি, 1 কেজি 600 গ্রাম হবে সাইডটা।
উনি কিন্তু ব্যাপারী, উনি বলছে দেখেন
1650 করি অলি।
সাইডটা 1 কেজি 600 গ্রাম হবে।
পাগলে যাবেন আমরা মাছ কয়টা মাছ, একটা মাছও বাঁচুতি নেই।
1600 টাকা বিক্রি হলো না, 1650 টাকায়।
শোনা গেল আমরা দৌড়া ভাই
বল সাইডে কতটুকু চলে যাইতেছে? তো 1 কেজি 600 গ্রাম, 1600 গ্রাম হবে আর কি বলছে।
11.25, 11.25 আলি
আরো মাছ আছে দর্শক, দফায় দফায় মাছ বিক্রি হচ্ছে যাকে যাকে।
এখন।
বাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 610, 10, 20, 20 টাকা, 620, 20 টাকা, 620, 20 টাকা, 620, 620, 20 টাকা, 620, 20 টাকা, 30, 630, 30 টাকা, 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 40, 50, 650, 50, 60, 670, 70 টাকা, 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 70, 670, 70 টাকা, 670, 70 টাকা, 70 2, 670, 70 টাকা, 70, 670, 70, 70 কে
এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন, এই নাম্বারটায় আশিক ভাই, এই ঘাটেরই অনেক বড় আড়তদার, এই ঘাটের মালিক। 670 টাকা হালি, 670 টাকা ইলিশের হালি দর্শক। এটা কতটুকু হইতে পারে এক হালি?
এটা 1 কেজি 200 গ্রাম হবে। আমি
670 বেলাল বাগদার 670 করি।
আপনি নিছেন না?
জি,
অবশেষে কয়টা ডাক মিললে এখানে? কয়টা ডাক?
এটা 670 টাকা হালি, 670 টাকা হালি,
5 5
তাহলে এক একটার ওজন কতটুকু হইতে পারে?
300 গ্রাম। এক একটা এক পিসের ওজন 300 গ্রাম।
300 গ্রাম, 250 গ্রাম।
জি জি।
এইটা দর্শক আমরা একটু আরো মাছ আছে দেখেন, আবারও মাছ আছে, মাছে ভরপুর, কিন্তু দাম অনেক চড়া দাম, অনেক বেশি দাম,
এই 1 ফুল 11.5 আলি বাঁকা, 1 ফুল 11.5 আলি বাঁকা। হ্যাঁ 1600, 1600, 1600 না এটি মাছ জাম্বালা না।
অনেক
1500, 1500, 1500, 1500, 1500, 1550, 50, 1550, 50, 1550, 50, 1550, 1550।
একদম ফ্রেশ মাছ, বিশ্বাস করবেন না।
এগুলো বাচ্চা দিয়ে আমরা কি 1550,
আশিক ভাই, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
50, 1550, 50, 1550, 50, 1550, 50, 1550, 50, 1550, 50, 1550, 50, 1550, 50, 1550, 50, 1550, 50, 1550, 50, 1550, 50, 1550, 50, 1550, 50 হালাল।
1550 টাকা ইলিশ হালি।
এ
1550 বিক্রি হয়ে গেল দর্শক, 1550।
1550।
এটা সাইডে কতটুকু হইব একালি?
সাইডে 1 কেজি 500 গ্রাম।
দেড় কেজি, দেড় কেজি।
জি জি।
মানে সাইডে ইলিশ মাছ 1500 গ্রাম হবে, 1.5 কেজি। তো ভালো থাকবেন।